কোন পুরুষের নিজের স্ত্রীর চেয়ে অন্যের স্ত্রীকে বেশি ভালো লাগে? প্রথমে বলি একদম সহজ উত্তর, যাদের চরিত্রহীন, যাদের চরিত্র খারাপ, চারিত্রিক অবগুণ আছে, তাদের অবশ্যই আপনার পরস্ত্রীকে সুন্দর লাগে। কিন্তু প্রকৃত পুরুষের, সুপুরুষের, তিনি নিজের স্ত্রীকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দরী দেখেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ দেখেন। এই যে অনেক স্ত্রী আছেন না, স্বামীকে বলেন, দেখেছো আমার বান্ধবীর বর কত ভালো, আর তোমার এই দোষগুলো আছে। এটা কখনো সুস্থ সম্পর্কের লক্ষণ নয়, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে। এখন কথা হচ্ছে যে স্ত্রীর চোখে কখন পরস্ত্রী সুন্দর হয়? পরস্ত্রী সঙ্গ করা মহাপাপ। এমনকি আমাদের ধর্মশাস্ত্রে আছে যে কারো স্ত্রী থাকা সত্ত্বেও সে যদি পরস্ত্রীর সঙ্গ করে, তাহলে কিন্তু তাকে নরকে যেতে হবে। এইরকম একটা ভয়ঙ্কর ব্যাপার। কিন্তু এখন বর্তমান যুগ সাপেক্ষে কিছু কথা বলতে হয়। পুরুষ কিছু কারণের জন্য, তার মনস্তাত্ত্বিক কারণের জন্য পরস্ত্রীর প্রেমে পড়ে যাচ্ছে, একদম এক কথায় বন্ধনে আবদ্ধ হয়ে যাচ্ছে। কেন? স্বামী স্ত্রীর ভালোবাসার ফারাক। পুরুষ কি চায়? মানসিক শান্তি, শরীর মুখ্য নয়। আবারও বলছি, শরীর যাদের কাছে মুখ্য তাদের চরিত্রের প্রবলেম আছে। কিন্তু মানসিক শান্তি যখন বিঘ্নিত হয়, স্ত্রী পদে পদে অপমান করে, অসম্মান করে, জেদ করে, কথা শুনতে চায় না, এগুলো কোনোটাই সুস্থ সম্পর্কের লক্ষণ নয়। তখন সেই পুরুষ কি করে? তৃষ্ণার্ত পথিক ড্রেনের জলও পান করতে পারে, তৃষ্ণায় বুক ফেটে গেলে। পরে কি হবে জানে না, কিন্তু করে ফেলতে পারে। এই আবেগ মথিত হৃদয় নিয়ে যখন সে থাকে, সমুদ্রের অথল তলানিতে সে হাবুডুবু খেতে থাকে, তখন সামনে যা পায় তাই আঁকড়ে ধরে। হ্যাঁ, এই মানুষগুলো, পরকীয়া নিয়ে আমরা যখন কথা বলি, এই মানুষগুলো ফেরত আসতে পারে উপযুক্ত পরিবেশ পরিস্থিতি এবং কাউন্সেলিং করলে এরা বেরোতে পারে। এরা পরিস্থিতির চাপে পড়ে এমন হয়েছে। তাই এগুলোই বলবো। তাই আজকের লক্ষ্য হোক একটা সুস্থ স্বামী স্ত্রীর সম্পর্ক, ভালো থাকা, ভালো রাখা, সবাই মিলে ভালো থাকা। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, swastibarta-র সঙ্গে থাকুন।